আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ। আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের সমাজে ধর্ষণ যেন প্রতিদিনের ঘটনা। খবরের কাগজ খুললে ধর্ষণের ঘটনা, ফেসবুক নিউজ ফিড ধর্ষণের ঘটনা, ইউটিউবে ঢুকলেও ধর্ষণের ঘটনা, টিভি চ্যানেল ওপেন করলেও ধর্ষণের ঘটনা, যেন একটা প্রতিদিনের কর্মকাণ্ডতে পরিণত হয়েছে এই ধর্ষণ। আজকের দিনে একটা মেয়ে, অর্থাৎ আপনার সন্তান হোক, যার সন্তানই হোক, সে একটা মেয়ে হোক, সে তার বাবা এবং ভাই ব্যতীত কারো কাছে সুরক্ষিত নয়। আপনি টিউশন টিচার বলেন, ক্লাসমেট বলেন, সঙ্গী সাথী বলেন, এমনকি তার খালাতো ভাই মামাতো ভাইয়ের সাথেও সে প্রোটেক্টিভ ফিল করে না। এক কথা বলতে গেলে বাবা এবং ভাই ব্যতীত কোনো পুরুষই তার জন্য সেফ নয়। সেফ নয় কী জন্য? তারা নিজেদের সেফটিটা সম্পর্কে জানে না, অর্থাৎ নিজেকে কীভাবে সেফ দিতে হয়, সেফটি দিতে হয় সেটা সম্পর্কে তারা জানে না। এটার জন্য আপনাকে কী করতে হবে? এটার জন্য যেটা করতে হবে, আপনার সন্তানকে যদি আপনি রক্ষা করতে চান ধর্ষণের হাত থেকে, সবসময় আপনার পক্ষে আপনার সন্তানের সাথে থাকা সম্ভব না। দেখা গেল আপনি অনেক সময় কাজে থাকতে পারেন, আপনার সন্তানটা বাসায় একা, তাকে তো সর্বপ্রথম সেক্সুয়াল এডুকেশন দিতেই হবে, তাকে বোঝাতে হবে এটা কোনটা ভালো কোনটা খারাপ, গুড টাচ কি ব্যাড টাচ কি, এটা শেখাতে হবে। তার পাশাপাশি যেটা করতে হবে আপনাকে, তাকে মার্শাল আর্টে প্রশিক্ষণ দিতে হবে। অনেকের ধারণা যে মার্শাল আর্ট দ্বারা কিচ্ছু হয় না, এটা আসলে একটা ভুল, সম্পূর্ণ ভুল তথ্য। কারণ এখন আপনি যদি কোনো কম্পিউটার না চালাতে পারেন, সেখানে কিন্তু কম্পিউটারটা খারাপ না, আপনার কম্পিউটার সম্পর্কে দক্ষতা নেই। সেক্ষেত্রে মার্শাল আর্টটাও এরকম, আপনি যদি পর্যাপ্ত পরিমাণে মার্শাল আর্ট না শিখতে পারেন, তাহলে এখানে মার্শাল আর্টের কোনো দোষ নেই, আপনার সমস্যা সেটা। আপনি যদি নিয়মিত প্র্যাকটিস না করেন, তাহলে নিজেকে মার্শাল আর্টে দক্ষ হিসাবে প্রমাণ করতে পারবেন না। এটাই বন্ধুরা, যদি আপনাকে মার্শাল আর্টে ভালো হতে হয় তাহলে অবশ্যই আপনাকে মার্শাল আর্ট নিয়মিত প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ এখন যদি আপনার সন্তানের রক্ষার যেখানে বিষয়টা, আপনার পাশাপাশি আপনার সন্তানকেও মার্শাল আর্টটা শেখাতে হবে। কারণ মার্শাল আর্ট যদি আপনি না শিখান তাহলে সে জানবে না নিজের রক্ষাটা কীভাবে করতে হয়। এখন সে বুঝবেই না যে একটা প্রতিপক্ষকে কীভাবে মারতে হয়, কীভাবে আঘাত করে সেখান থেকে পালিয়ে আসতে হয়। এই শিক্ষাটা তাকে দিবে কে? Martial art. Martial art শেখাটা বর্তমানে এতটাই জরুরি হয়ে গেছে, যেমন ফরজের কাতারে চলে গেছে যে আজকে মার্শাল আর্ট শেখাটা বাধ্যতামূলক হয়ে গেছে। ঘর থেকে বেরোলেই মার্শাল আর্টের প্রয়োজন। আপনার শারীরিক ফিটনেস তো আছেই, বর্তমানে মার্শাল আর্ট দ্বারা নিজের শারীরিক ফিটনেস বজায় রাখা অত্যন্ত সবচেয়ে সহজ উপায়। জিমে গিয়ে প্রত্যেকের পক্ষে সম্ভব না প্রতিদিন 2 ঘন্টা করে এক্সারসাইজ করা, সময় নেই। সেখানে আপনি যদি সপ্তাহে একটা দিনও মার্শাল আর্ট প্র্যাকটিস করেন, সেটা আপনার জন্য অনেক কিছু।
আপনি যদি নিয়মিত মার্শাল আর্ট প্র্যাকটিস করেন এবং নিজের সন্তানকেও শিখান, সেটা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে। আপনি যদি আপনার সন্তানকে মার্শাল আর্টটা শেখাতে পারেন, সে দেখবেন বাসা থেকে বের হলে আপনার কোনো চিন্তা থাকবে না। কখন আপনি ভাববেন যে আপনার সন্তান মার্শাল আর্ট জানে এবং নিজেকে রক্ষা করতে পারবে। তাই আপনি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে যারা মার্শাল আর্ট শেখাতে চান যে সন্তানকে, তাহলে অবশ্যই আশেপাশে যোগাযোগ করুন যে সেখানে মার্শাল আর্ট একাডেমি কোথায় আছে। আর যদি ধরেন যে আপনারা কোনোভাবে মার্শাল আর্ট শেখাতে পারছেন না, কোনো একাডেমি পাচ্ছেন না, তাহলে আমি একটি অনলাইন সেশন শুরু করতে যাচ্ছি হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে, অনলাইন একাডেমি গ্রুপ। তো সেখানেও চাইলে আপনার সন্তানকে মার্শাল আর্ট শেখাতে পারেন। যদি এরকমটা চান আপনাদের কমেন্টে জানাবেন আমাকে, তাহলে আমি আপনাদের উপর করে এই কমেন্টের উপর ভিত্তি করে আমি একটা একাডেমি ওপেন করব হোয়াটসঅ্যাপে। সেখানে আপনারা ফি দিয়ে নিয়মিত মার্শাল আর্ট শিখতে পারবেন। আমি ফিটা রিজনেবল রাখবো যাতে সকল শ্রেণীর মানুষরা মার্শাল আর্টটা শিখতে পারে। আমার উদ্দেশ্য হচ্ছে মার্শাল আর্টের বিষয়টাকে চারপাশে ছড়িয়ে দেওয়া, যাতে মানুষ শিখতে পারে যে মার্শাল আর্টটা কতটা জরুরি, মার্শাল আর্ট শেখাটা কতটা ইম্পর্টেন্ট, সব কিছু জানতে পারে মানুষ। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ প্রত্যেকটা মানুষের জানার দরকার আছে যে নিজের সন্তানকে কীভাবে প্রোটেক্ট করতে হবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।